একবার একটি ছোট শহরে লিলি নামে একটি মেয়ে এবং জেক নামে একটি ছেলে বাস করত। তারা যতদিন মনে রাখতে পারে ততদিন তারা প্রতিবেশী ছিল, কিন্তু উচ্চ বিদ্যালয় পর্যন্ত তারা সত্যিই একে অপরকে লক্ষ্য করেনি। লিলি তার উদারতা এবং উষ্ণ হাসির জন্য পরিচিত ছিল, যখন জেক ছিল শান্ত এবং চিন্তাশীল ধরনের। একদিন তারা নিজেদেরকে একটি স্কুল প্রজেক্টের জন্য জুটিবদ্ধ দেখতে পেল এবং তখনই তাদের একসাথে যাত্রা শুরু হয়েছিল। তারা প্রকল্পে কাজ করার সময় লিলি ফটোগ্রাফির প্রতি জ্যাকের আবেগ আবিষ্কার করেছিলেন এবং তিনি চিত্রকলার প্রতি তার ভালোবাসা সম্পর্কে শিখেছিলেন। তাদের ভাগ করা স্বার্থ এমন একটি বন্ধন তৈরি করেছিল যা বন্ধুত্বের বাইরে গিয়েছিল। তারা তাদের স্বপ্ন, ভয় এবং এর মধ্যে সবকিছু নিয়ে কথা বলতে অগণিত ঘণ্টা কাটিয়েছে। এক গ্রীষ্মের সন্ধ্যায় সূর্য যখন দিগন্তের নিচে ডুবেছিল, শহরের উপর একটি উষ্ণ আভা ছড়িয়েছিল। জেক লিলিকে পার্কে বেড়াতে যাওয়ার জন্য তার সাথে যোগ দিতে বলে সাহস যোগায়। প্রকৃতির প্রশান্ত শব্দ দ্বারা বেষ্টিত, তিনি স্বীকার করেছেন যে তিনি তার জন্য অনুভূতি তৈরি করেছেন। জেকের আনন্দের জন্য লিলি লজ্জা পেয়েছিলেন এবং স্বীকার করেছিলেন যে তিনিও একইভাবে অনুভব করেছিলেন। সেই দিন থেকে তাদের সংযোগ একটি সুন্দর প্রেমের গল্পে গভীর হয়। তারা একে অপরের আকাঙ্ক্ষাকে সমর্থন করেছিল, বিজয় উদযাপন করেছিল এবং বিপত্তির সময় একে অপরকে সান্ত্বনা দেয়। জীবনের উচ্চনিচুর মধ্য দিয়ে লিলি এবং জ্যাকের প্রেম আরও শক্তিশালী হয়েছিল। তারা একসাথে কলেজে পড়ে, পাশাপাশি তাদের আবেগকে অনুসরণ করেছিল এবং অবশেষে ভাগ করা স্মৃতিতে ভরা একটি জীবন তৈরি করেছিল। এবং তাই সেই ছোট শহরে যেখানে তাদের গল্প শুরু হয়েছিল, লিলি এবং জ্যাক তাদের যাত্রা অব্যাহত রেখেছিলেন, হাতে হাত রেখে জেনেছিলেন যে তাদের ভালোবাসা ছিল সর্বশ্রেষ্ঠ অ্যাডভেঞ্চার।